তো শুভ সকাল, কেমন আছো আমার পরিবারের সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আর আমি এই যে উত্তরবঙ্গের ছোট্ট একটা গ্রাম থেকে নিয়ে এসেছি ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার নতুন যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো, আর সঙ্গে একটা লাইক করে দিতে পারো। তো এই যে আমার সকালের বাসি কাজ হয়ে গেছে, উঠোন ঘর ঝাড় দেওয়া কিন্তু হয়ে গেছে। তো উঠোন ঘর ঝাড় দিয়ে আরেকটা কাজও আমি করে চলে এসেছি, অনেকগুলো ঘড়িও কিন্তু কেটে চলে এসেছি, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো উঠান ঝাড় দেওয়াটাও আর শেয়ার করা হয়নি। তো সবসময় সব কাজ শেয়ার করা যায় না বলো, তাড়াহুড়ো থাকে। তারপর আমি এই যে ঘরটা মুছে নিলাম, ভাবলাম সকাল সকাল ঘরটা মুছে নিই। আর কালকে এত হাওয়া দিয়েছিল, তো হাওয়াতে এত ধুলো গিয়েছে ঘরের মধ্যে, তো ঘরটা না মুছলেই নয়। তো ঘরটা যে সকাল সকাল মুছে নিয়ে আসলাম। তারপরে এদিকে যে বেলা কিন্তু অতটাও হয়নি, 7টা 7:30টার মতো বেজে গেছে। আর একদম দেখো কি রোদ্র উঠে গেছে, দেখে মনে হচ্ছে একদম দুপুর হয়ে গেছে। তো ওইদিকে কাজগুলো সেরে আমি কিন্তু সকালে ব্রাশটা করিনি, তো এখন আমি ব্রাশটা করছি। আর এদিকে এই যে দুজনকে বেঁধে দিয়ে আসি, বেঁধে দিয়ে এসে এদের জায়গাটাকে ভালো করে ঝাড় দিয়ে তারপর আমি স্নান করে আসবো, কারণ এত ধুলো এদের জায়গাটা, স্নান করে ঝাড় দিয়ে আসলে আমি একদম ভূত হয়ে যাব। তো দাদা বাড়িতে নেই, দাদা বাড়িতে থাকলেও কিন্তু একটু বেলা করে সরিয়ে দেয়। তো ভাবলাম এই দুজনকে যেহেতু সরাতে পারবো, তো সরিয়ে বেঁধে দিয়ে আসি, একটু ওরা ঘাসও খাবে আর আমার কাজটাও এদিকে হয়ে যাবে। আর বড় গরু দুটো কিন্তু ওইদিকে বাঁধা আছে, তো ওই দুটোকে আমি নিতে পারবো না। একটা তো অনেক দুষ্টু, সেটাকে আমি তো একদমই কাছেই যেতে পারবো না। আর একটা আছে সেটাকেও নেবো না, দাদা এসে বেঁধে দেবে, কোথায় বাঁধবে জানি না। তো আমি এই দুটোকে সামনেই ঘাস আছে একটু, এখানে বেঁধে দিয়ে আসি। আর এদিকে দেখো আমাদের বেল গাছের পাতাগুলো এত সুন্দর হয়েছে, পাতাগুলো কালারগুলো দেখো না, সব পুরনো পাতা ঝরে নতুন পাতা হয়েছে। আর বেলগুলো ঢোস ঢাস সারাদিন কিন্তু পড়তেই থাকে, কার মাথায় যে কখন পড়বে সেটা বলাই বাহুল্য। তারপরে যে আমি বেঁধে দিয়ে আসলাম, এখন আমি এই জায়গাটা ঝাড় দিয়ে আসবো। তো সব সময় কিন্তু ছেলেদের জন্য সব কাজ কিন্তু ফেলে রাখলে হয় না, বাড়ির বউদেরও কিন্তু কিছু দায়িত্ব কর্তব্য থাকে। আর যেহেতু সবারই সংসার, জয়েন্ট ফ্যামিলিতে সবারই একটু দায়িত্ব কর্তব্য সবারই থাকে। তো গরুগুলো যে মাঝে মাঝে নেড়ে দিয়ে আসি, মাঝে মাঝে আবার এনে জলও খাওয়াতে হয়। তো সব সময় না, দাদা যেহেতু বাড়িতেই থাকে সবসময় দাদাই বেশি করে। আর আমার বড় যদি থাকে তো ও ওগুলোকে আনে, গরুকে জল খাওয়ায়, ঘাস কাটাই করে, তো সবাই মিলেই করা হয় আর কি। আর দাদা একটু বেশি করে। তো এদিকে যে আমি ঝাড় দিয়ে আসি, এটা পুরোনো বাড়ি, পুরোনো বাড়িতে এত ধুলো হয়েছে, সব বাড়িতেই ধুলো হয়েছে। তো বৃষ্টি নেই, ধুলো তো হবেই। তো এই ধুলোর কাজটা এর জন্য ভাবলাম যে আমি স্নানের আগে সেরে নেই, এইটুকুনো জায়গা আগে ঝাড় দিয়ে নেই। আর বড় গরু যেখানে বাঁধা আছে ওইখানটায় কিন্তু একটু ধুলোটা কম আছে, তো ওটা স্নান করেও পরে ঝাড় দেওয়া যাবে। তো ধুলোর জায়গাটা আগে ঝাড় দিয়ে নেই। আর স্নান করে ধুলোর কি ঝাড় দিতে কারোর ভালো লাগে বলো বন্ধুরা? আমার তো একদমই স্নান করে ধুলোর কাজ করতে ইচ্ছে করে না। আর যদি হাওয়া ছাড়ে তাহলে তো আর কোনো কথাই নেই, একদম সারা বাড়ি একদম ধুলো ধুলো হয়ে যাবে। এই বাড়ি না এত বেশি ধুলো হয়েছে জানো, অনেক দিন থেকে বৃষ্টি নেই এর জন্যই হয়েছে। আর সব জায়গাতেই এরকম, কিন্তু শুধু আমাদের এখানটায় না, প্রচণ্ড কিন্তু খরা দিয়েছে।
আর ভালো লাগছে না। তো আমি এদিক সেদিক খুঁজছিলাম, ঝাড়ু খুঁজছিলাম, তো একবার এদিক যাচ্ছিলাম আর একবার ওদিক যাচ্ছিলাম। তো এই যে ঝাড়ুটা নিয়ে আসলাম, একদম ছোট হয়ে গেছে। তো এই যে দেখো কীরকম ধুলো, আমি তো আস্তে আস্তে ঝাড় দিচ্ছিলাম আর এদিক থেকে হাওয়া দিচ্ছিল, ধুলোগুলো সব আমাদের ওইদিকে ঘরে যাচ্ছে, কিন্তু নতুন বাড়ির ওইদিকে যাচ্ছে ধুলোগুলো সব। তো এই যে প্রতিদিন এত ধুলো উঠলে কীরকম লাগে, আর স্নানের পরে কিন্তু এই ধুলোগুলো একদমই ঝাড় দিতে ইচ্ছা করে না। আর এই যে আরেকজন চলে এসেছে বাড়ির, এই যে শালিকটা, এই যে এদিকে এই যে গরুর চালের মধ্যে ভাত থাকে, কুড়োটা এটা সেটা থাকে, চাল থাকে, খেতে চলে এসেছে। তো এই যে চারপাশে পাখিটাকে কিন্তু সবসময় আমাদের এখানে আছেই, খুব ভালো লাগে। তো ওই যে ওটাকে আমি আবার ওই যে দিয়ে আসলাম। তো আগে একটাকে দিয়ে এসেছি, দুটাকে একসঙ্গে ছাড়িনি, তাহলে সামনেই আছে ডাটা ক্ষেত আছে, শশা ক্ষেত আছে, ওখানে গিয়ে কিন্তু আবার খাওয়া শুরু করবে। ভুট্টা ক্ষেত আছে, তার জন্য যে ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম, ধরে নিয়ে তো ওখানে বেঁধে দিয়ে আসি। তো একটু একটু ঘাস আছে সামনেটা, ওটাই খাবে। চারপাশে যেহেতু বাগান, কোথাও বাঁধার জায়গা নেই, তো একটু তো সরিয়ে দিতে হয় জায়গা থেকে। তো এই যে একটু সরিয়ে দিয়ে আসলাম। আর আমাদের উঠোনের অর্ধেকটা তো দেখেছো তোমরা, ঘাস আছে, তো ওই যে ওখানটাই বাঁধা থাকে, সারাদিন ওখানটায় খায়, দুপুরবেলা এনে আবার জল টল খাওয়ানো হয়। তো আমি এখন এই কাজগুলো সেরে তারপরে স্নান করতে চলে যাব। তো এদিকে যে আমাদের পাশের বাড়ি এক মামা, উনি দিচ্ছিল আমাদের বাগানে আর কি ওষুধ দিচ্ছিল। তো বাগানে মশা হয়েছে, মশার ওষুধ দিচ্ছিল। তো সকাল সকাল মামা এসে গেছে, কারণ রোদ্র উঠে গেলে না অনেক কষ্ট হয় ওষুধ দিতে, এর জন্য সকাল সকাল ওষুধ দিচ্ছে। আর আমি এদিকে হাত পাটা ধুয়ে নেই, তারপর জামা কাপড় নিয়ে এসে স্নানটা সেরে নেব। আর আমাদের কিন্তু কল আছে, বাথরুম টাথরুম এই পুরোনো বাড়িতেই কিন্তু আছে। যে এই বাড়ি আর ওই বাড়ি করতেই সারাদিন চলে যায়, একবার পুরোনো বাড়ি একবার নতুন বাড়ি, যে কোনো একটা জায়গায় সব কিছু স্থির থাকলে কাজের কিন্তু মানে ইসে হয়, মানে কাজ কতটাই করব হাঁটতেই হয়, কাজের থেকে হাঁটাটাই বেশি হয়ে যায়। একটা জিনিস ধরো চাল নিতে গেলেও সেই কোথায় যেতে হয়, তোমরা তো দেখোই। তো এরকম হচ্ছে, জানি না কবে এগুলো সব ঠিকঠাক হবে। তো আগে যখন ছিল এই বাড়িতে সবকিছু কাছাকাছি ছিল, তো এখন এদিকে হয়ে মানে এতটা দূরে হয়ে গেছে, রাতের বেলা কিন্তু অসুবিধা হয়, আর বর্ষার দিন আসলে তো খুবই অসুবিধা হয়। আর থাকতে থাকতেও কিন্তু একটা অ্যাডজাস্টের ব্যাপার হয়ে যায়, তো থাকতে থাকতে সব মানিয়েই নেওয়া যায় সবকিছু, তো অভ্যাস হয়ে গেছে। তো ওই যে মুখটাও আমি ধুয়ে নিচ্ছিলাম। তো ওই যে মেয়ের আজকে আবার স্কুল আছে, তো স্কুলে পাঠাতে হবে, স্নান টান সেরে তো আমি ওকে খাইয়ে টাইয়ে আর স্কুলের জন্য রেডি করে দেবো। তো আগে স্নানটা আমি করে নিই। আর বন্ধুরা এই যে সকালে কিন্তু একটার পর একটা সংসারের কাজ এভাবে গুছিয়ে না করলে কিন্তু পরে আর কাজে কিন্তু সেরে ওঠা যায় না। আর এদিকে আমি চলে আসলাম এই যে রান্নাঘরে, কি রান্না করব দেখাচ্ছি। আমি মিউট করে দিয়েছি, কারণ আজকে কিন্তু মেশিন চলছে, তো মেশিনের আওয়াজ আসছিল, এর জন্য আমি এই যে মিউট করে দিয়েছি। তো আজকে কচু শাক রান্না করবো, অনেক বড় একটা কচু নিয়ে এসেছে, সেটাকে রান্না করব। আর কিছু মাছ নিয়ে এসেছে, সেই মাছ দিয়ে এগুলো রান্না করব। তো চলো।
আর এদিকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে প্রায়। আর এদিকে নদী থেকে আবার দাদা কতগুলো মাছ ধরে নিয়ে আসলো, লোকাল মাছ, একদম টাটকা মাছগুলো। দেখো নড়ছিল মাছগুলো। এই লোকাল টাটকা মাছ কিন্তু খুব ভালো লাগে, মানে এগুলোকে না বাসি করে খেতে ভালো লাগে না, তো যেদিন মেরে নিয়ে আসে সেদিন খেলেই কিন্তু ভালো লাগে। তো এগুলো তো রান্না তো হয়ে গেছে, তো এগুলো কালকেই রান্না হবে। তো আমি এখন এই যে কচু শাকটা বসিয়ে দিয়েছি। তো কচু শাকের মধ্যে পাঁচফোড়ন দিয়ে আদা জিরে এগুলো দিয়ে রান্না করব। তো অনেকে আবার রসুন দিয়ে করে, তো মা আবার রসুন দিয়ে করলে পরে খেতে চায় না। তো ওই যে পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আদা দিয়ে, তো সবাই জানো কচু শাক রান্না করতে, জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম। গরমে কিন্তু এই কচু শাকটা কিন্তু বেশ ভালো লাগে। কচু শাক বলো, পাতলা করে ডাল বলো, এটাই কিন্তু এখনকার সবজি। এই কচু, সজনে, ঝিঙে, পটল, ডাঁটা, এই হচ্ছে সবজি। এখনকার দিনের সবজিটা না বেশি ভালো লাগে না, ঠান্ডার দিনের সবজিটাই কিন্তু ভালো লাগে। নতুন নতুন সব থাকে, ফুলকপি থাকে, বাঁধাকপি থাকে। তো এখনও ফুলকপি বাঁধাকপি আছে, কিন্তু ওই ঠান্ডার দিনের মতো অতটা টেস্ট কিন্তু এখন লাগে না। তো এই যে এখনকার যা সবজি সেটাই। তো আমাদের তো বাড়িতে আর কয়েকদিন গেলেই পটল, অনেক পটল হবে কিন্তু। তো পটলের জাংলাটা কেবল গাছগুলো উঠছে, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো এই যে কচু শাকটা বসিয়ে দিয়েছি, তো কচু শাকটা কিন্তু অনেকটাই সময় লাগবে রান্না করতে, একদম শুকনো শুকনো করতে হবে কিন্তু কচু শাকটা। তো মা আবার যদি একটু জল জলে থাকে কচু শাকটাই থাকে, তাহলে বলে কি হয়নি কচু শাক, আরও শুকোতে লাগতো। তো এই যে আমার কচু শাকটা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে ভালো করে আর একটু শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। যখন ভাপিয়েছিলাম তখন কিন্তু এক কড়াই কচু ছিল জানো। আর আমি কি বলতো, কচু খেতে পারি কিন্তু কাটতেও পারি না, ধুতেও পারি না, হাতের চুলকায়। তো যে আমার রান্না হয়ে গেছে, ছোট মাছ দিয়ে একটা মাখা মাখা করে একটা হালকা ঝোল দিয়ে আর একটা চচ্চড়ি, আর যে কচু শাক। তো গরমের মধ্যে কি রান্না করবো, এই রান্না বান্না হয়েছে। তো এই মাছগুলো কেনা মাছ, তো মেরে নিয়ে এসেছিলো, যে ওগুলো কিন্তু রান্না হয়নি। তো রান্না যেহেতু এদিকে হয়ে গেছে, তারপরে নিয়ে এসেছে মাছগুলো। তো এদিকে আমার রান্না কমপ্লিট। মেয়েকে এখন হয়তো আমার আনতে যেতে হবে, কারণ দাদা মাছ মেরে এসেই চলে গেছে, ঘাস কাটতে চলে গেছে। তো মেয়েকে কে আনতে যাবে স্কুলে।
তো বন্ধুরা এই যে দেখো রান্না করলাম, তোমরা তো দেখলাই, তোমাদের সাথে শেয়ার করলাম। তো রান্না করে এখন এই যে দেখো পাগলের মতো আমি এখন যাচ্ছি। তো মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, কে আনতে যাবে? তো দিয়ে এসেছিল ওর জেঠু, তো দিয়ে এসে তো মাছ ধরতে গিয়েছিল, তো ওখান থেকে এসে ঘাস কাটতে গিয়েছে, তো স্কুল থেকে ফোন করেছে ছুটি হয়ে গেছে। তো এখন এই যে 2 কিলোমিটার রাস্তা আমি হেঁটে এই ভর দুপুরবেলা যাচ্ছি। হাঁপিয়ে গেলাম জানো, শাড়ি একদম উল্টো পরে দেখো চলে যাচ্ছি, খালি কোনো রকম নাইটিটা ছেড়ে শাড়িটা প্যাচ দিয়েছি। আর কাছে হলে তবুও জানো সেই 2 কিলোমিটার রাস্তা, এত অসুবিধা না বাড়িতে যে গার্জেন না থাকলে না, বর বাড়িতে না থাকলে এই যে এই কষ্টগুলো এই যে করতে হয় বউদের। তো এই যে ছাতা নিয়েছি, আর কীরকম রোদ্রু দেখো দেখো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো ছেঁড়া ফাটা ব্লাউজ পরেছি, আর শাড়িও উল্টো পরে যেভাবে ছিলাম ওইভাবে এই যে যাচ্ছি। তো রাখছি এখন দেখি।
তো এই যে স্কুল থেকে মামি এসে গেছি, এসে এত খিদে পেয়ে গেছে, তো এই যে খেতে বসে গেছি। তাহলে আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।